বিজাতীয় ভাবেরও অগোচর ব্রজ নিকুঞ্জ, সেই নিকুঞ্জ পথে আসিতেছেন উদ্ধব। ইহাতেই গোপবালাগণ বুঝিয়াছেন যে ইনি রমাপতির নিজ লোক এবং কোনো বিশেষ বার্তাবহ। এক গোপিকা অতি ক্ষীণকণ্ঠে অন্য গোপীকে ডাকিয়া বলিলেন, কি বলিলেন? জানি মস্তাং যদুপতি পার্শ্বদাং সমুপাগতম। বলিলেন, তুমি যদুপতির একজন পার্ষদ। উদ্ধবকে ডাকিয়ে বলিলেন, তুমি কি যদুপতির একজন পার্ষদ? এটা কিন্তু আমরা সকলেই বুঝিতে পারিতেছি। তুমি যদি বলো পরিচয় না দিতেই তোমরা বুঝিলে কি করিয়া? তুমি এই কথা জানিতে চাও? তবে শোনো, আমরা কিভাবে তোমাকে চিনিতে পারিলাম। তুমি আমাদের চক্ষুর কাছে অপরিচিত বটে, এ কথাটা সত্য, কিন্তু গায়ের যে গন্ধ, তোমার গায়ের যে গন্ধ, তাহা আমাদের ঘ্রাণেন্দ্রিয়র কাছে চিরপরিচিত। তুমি আমাদের চোখের কাছে অপরিচিত, কিন্তু গন্ধের কাছে আমাদের ঘ্রাণেন্দ্রিয়কে জাগ্রত করেছে, যার জন্য ঘ্রাণেন্দ্রিয়ের কাছে তুমি খুবই পরিচিত। পরিচয় গ্রহণে চক্ষুর যে একচেটি অধিকার, এমন কিন্তু কোনো আইন নেই যে পরিচয় গ্রহণের জন্য চক্ষুই সবার আগে পরিচয় দিবে। মনের পরিচয়, ভাবের পরিচয়, ঘ্রাণের পরিচয়, প্রত্যেকটা পরিচয় আলাদা আলাদা ভাব। তুমি যদি মনে করো আগে দেখি নাই, আগে না দেখিয়ে তোমাকে চিনিলাম কেমন করে, তবে আমাদের ঘ্রাণেন্দ্রিয় দ্বারা আমরা তোমাকে দর্শন করতে বা চিনিতে পারিয়াছি। তুমি জানো উদ্ধব, নাসিকার যোগ্যতাও কিন্তু প্রশ্নাতীত। সেটা নাসিকার যে যোগ্যতা সেটা প্রশ্নের অতীত। এ কথা অন্যের যে কি কথা এটা কিন্তু আমরা জানি না, কিন্তু এটা সত্য করে বলতে পারি যে আমাদের নাসিকা সে তো অভ্রান্ত। অঙ্গগন্ধে আমরা তোমাকে চিনিয়াছি। কিভাবে চিনিয়াছি? যে তুমি যদুপতির একজন লোক।
গোপীগণ শ্রীকৃষ্ণের নাম বলিতে এক্ষেত্রে বলিয়াছেন যদুপতি। গোপিকাদের সঙ্গে সমপ্রাণতায় শ্রী শুকদেব বলিয়াছেন রমাপতি। গোপীরা বলেছেন রদু যদুপতি, আর শুকদেব বলিয়াছেন এক্ষেত্রে রমাপতি। এখন এখন আর কৃষ্ণ ব্রজবল্লভ নয়। সে সম্বন্ধের ভিত্তি ছিল প্রীতি, সে সম্বন্ধের ভিত্তি ছিল প্রীতি, তাহা কিন্তু মুছিয়ে ফেলিয়াছি। যখন প্রীতি ছিল তখন সে ব্রজবল্লভ ছিল, এখন তো প্রীতি মুছে ফেলিয়াছে, অতএব সে এখন আর ব্রজবল্লভ নেই। তাই বলেছি প্রীতিকে মুছিয়া আদর করিয়া আছে। এই যে প্রীতি, প্রীতিকে মুছিয়া আদর করিয়াছে সে ঐশ্বর্যকে, এখন সে ঐশ্বর্যের প্রতি, অর্থাৎ কিনা যদুপতি, মথুরাপতি, এখন আর ব্রজের সেই রাখাল সখা নয়, এখন সেই ব্রজের সেই যশোদানন্দন নয়, এখন সেই ব্রজের গোপীদের প্রিয় নয়। সে সম্বন্ধের ভিত্তি ছিল যে সম্বন্ধ জীবন ও মরণের সম্বন্ধ, প্রাণে প্রাণের সম্বন্ধ, আর সেই সম্বন্ধ সে নিজেই মুছিয়ে ফেলিয়াছে। প্রীতিকে মুছিয়ে আদর করিয়াছে ঐশ্বর্যকে। ব্রজপতি তাই রমাপতি পাইয়াছে, ব্রজপতি এখন রমাপতি পাইয়াছে। ব্রজজন ভুলিয়া মজিয়া আছে যদুগণের সঙ্গে, তাই ব্রজনাথ না বলিয়া যদুনাথ যদুপতি বলাই সঙ্গত। ফুলটি গাছে থাকিলে গাছের পরিচয় হয়, ফুলটি যতক্ষণ গাছে থাকে তত সময় কিন্তু গাছের পরিচয় হয়, কিন্তু ছিঁড়িয়া যখন মালায় তুলিয়া দেয় তখন কিন্তু মালায় পরিচয়। গাছে থাকতে গাছের পরিচয়, মালায় গেলে মালার পরিচয়। ব্রজের প্রাণ সর্বস্ব গোচারক রাখাল আজ রাজবংশীয় রাজ যাদব বংশের অধীশ্বর। কি বলছে দেখেন কত সুন্দর কথা, যে প্রাণ সর্বস্ব গোচারক, প্রাণ সর্বস্ব গোচারক রাখাল রাজ আর রাজবংশীয় যাদবগণের অধীশ্বর। সুতরাং নবপরিচয় ভালো, নবপরিচয় যদি ভালোই হলো তাহলে পুরাতন কথা আর কি কাজ? পুরাতনকে ডেকে এনে শুধু শুধু মায়া মোহ বাড়ায় কোনো লাভ নেই। তাই বলছে অবলুপ্ত সম্বন্ধের অপপ্রয়োগের উপযোগিতা সেটা আবার কোথায়?
হে উদ্ধব, তোমাকে চিনিলাম যদুপতির লোক তোমার গায়েরও গন্ধে। আর যদি বলো তার লোক না হয় হইলাম, যদি তুমি বলো যে তার লোক নয় না হইলাম, তবে তার যে পার্ষদ তা কি করিয়া জানিলেন? আমি যে তার লোক সেটা নয় নাই হইলাম, কিন্তু তাহার যে পার্ষদ তাহা কি করিয়া জানিলে? সে কথা শুনিবে? তবে একটু অপেক্ষা করো, সে কথাও বলিতেছি। তুমি যে পার্ষদ, তুমি যে পার্ষদ তা চিনিয়াছি কিভাবে জানো? মূল্যবান অলঙ্কারেও বসনে, পরিচ্ছদিত রাজপুরুষদের পরিচায়ক, পোশাকিত রাজপুরুষদের পরিচায়ক। রাজপুরুষ তুমি, সেটা তোমার পোশাকেই দিচ্ছে পরিচয়। উদ্ধব, রাজপুরুষ নিজ পরিচ্ছদ ছাড়িয়া প্রায়শই পথ চলে না, আর বিশেষ করিয়া দীনহীন কাঙালিনীদের, দীনহীন কাঙালি দিনের ইনিদের চমক দিতে হইলে বাসনভূষণের জৌলুস অপরিহার্য। তুমি জানো তো, আমরা তো কাঙাল, আমরা দীনহীনা, অতএব আমাদের যদি চমক দিতে হয় তাহলে তো রাজৈশ্বর্য বা রাজপোশাক পরিচ্ছদ পরিধান করিয়া আসিতে হইবে, আর না হলে আমাদের চমক দেওয়া যাবে না। আচ্ছা উদ্ধব, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, এই মূল্যবান বেশভূষায় তুমি কি নিজেই সাজিয়ে আসিয়াছ, নাকি তোমার বন্ধু বা তোমার প্রভু এই বনবাসিনী কাঙালিনী দিগকে কাঙালিনী দিগকে তার ঐশ্বর্য দেখাইবার জন্য তোমাকে নিজেই সাজাইয়া গোছাইয়া রাজ ঐশ্বর্য দিয়া পাঠাইয়া দিয়েছেন? এটা কি তোমার সাজ না তার সাজ? তুমি কি আমাদের উপহাস করছো, না তোমাকে সে পাঠাইছে উপহাস করার জন্য? উদ্ধব, আরো একটি কথা তোমার কাছে জানিবার আছে। এই যে যে গো ব্রজে, এই যে যে গো ব্রজে তুমি কি স্বয়ং প্রবৃত্ত হইয়া আসিয়াছ, অথবা নাকি কেহ তোমাকে প্রেরণ করিয়াছে? দেখ তো, তুমি আসিয়াছ না তোমাকে কেহ পাঠাইয়াছে? তুমি স্বয়ং প্রবৃত্ত হইয়া আসিয়াছ? এটা কখনো মনে হয় না যে তুমি নিজেই ইচ্ছা করিয়া আসিয়াছ। আমাদের মনে হয় কি জানো, তোমাকে কেহ পাঠিয়েছে। কেননা এই গরু চড়াবার মাঠে এই গোচারণ মাঠে, গোষ্ঠের মাঠে, এখানে রাখালদের প্রয়োজন। রাখাল বালকেরা যেখানে খেলা করে সেখানে রাজপুরুষেরা বা রাজ অমাত্যারা বা রাজকর্মচারীরা কি জন্য আসবে? তাদের কি প্রয়োজন হতে পারে? তবে মনিবের কথা তো, মনিব যদি আদেশ করিয়াই থাকেন তবে সবই সম্ভব। দাস হইয়া মালিকের হুকুম লঙ্ঘন করিতে পারে নাই, তাই তুমি আসিয়েছ, বা রাজার আদেশ পালন করিবার জন্য রাজ অমাত্য আসিয়াছে। আরে তুমি তো রাজারই লোক। যদি এ কথাটা বলি যে তোমার কর্তাই তোমাকে গরুর মাঠে পাঠাইবেন কেন? তোমার কর্তাই বা তোমাকে কেন গরুর মাঠে পাঠাইবেন? আমরাও তাই ভাবছি, কেন পাঠাইবেন? বুঝিয়াছি এবার, সম্ভবত এই কার্যই সাধনার জন্য। সে কি কার্য? যদি বলো, তুমি বলবে যে আমাদের তো আমাদেরকে খবর দেওয়ার জন্য পাঠাইয়াছেন, তাহলে কিন্তু তোমার কথা আমরা বিশ্বাস করতে পারি না। কারণ কি জানো, আমরা তাহার কেহই নই, তিনি আমাদেরও কেহ নয়। উদ্ধব, আমরা তাহার কেহ নেই, আবার তিনিও আমাদেরই কেহ নয়। আরো কি জানো উদ্ধব, তাহার সহিত আমাদের কোনো সম্বন্ধ নাই বা ছিল না, আগেও ছিল না, এখনো নেই বা ভবিষ্যতে থাকবে, এটা আমাদের বিশ্বাস হয় না। তবে আর একটি কথা মনে পড়িয়ে যায়, একটি সম্বন্ধ ছিল, সেটা ছিল প্রীতির সম্বন্ধ। আর এই প্রীতির সম্বন্ধটা বাঁচে স্বীকৃতিতে। যদি স্বীকৃতি দেয় তাহলে বাঁচে, যদি অস্বীকৃতি দেয় তাহলে মরিয়া যায়। রাজার বন্ধু দরিদ্র ভিখারি কাঙালিনী, এটা তো সম্ভব নয়, এটা হতে পারে না। কিন্তু অনেক সময় রাজাও সেটাকে স্বীকার করে যে না, ওই গরিব দীনহীন ভিখারিনী যারা, ওরা আমার একশো মার্কার বন্ধু বা এখনকারও বন্ধু। তাই বলছি, সুদীর্ঘ অস্বীকৃতির ফলে সে সম্বন্ধ চিরতরে ছিন্ন হইয়া গিয়েছে। তোমার প্রভুর সঙ্গে আমাদের কতদিন দেখা হয়নি, তাই আজও ক্ষণে ক্ষণে মনে পড়ে তার কথা। আর যখন তার কথা মনে পড়ে তখন জানো উদ্ধব, বিরহে বুক ফেটে যায়, নয়নের কোণ বাহিয়া অশ্রুবিন্দু পতিত হয়, অশ্রু গঙ্গা প্রবাহমান হয়ে ছুটে যায় সেই তোমার প্রাণবন্ধু আর সন্ধানে। সুতরাং এই গরুর মাঠে তাহার স্মরণযোগ্য যে কিছু আছে বলিয়া এটা আমাদের মনে হয় না। কি বলছে? গোব্রজেস্তস্য স্মরণীয়ং ন চক্ষ হি।
তবে না, কথাটি ঠিক, এ কথাটি ঠিক হয় নাই। একটি স্থানে বটে, সেখানকার সম্বন্ধ একটি স্থানে আছে, আর সেখানকার সম্বন্ধ সে কখনো অস্বীকার করিতে পারে নাই বা কোনো মতেই পারবে না। যেমন একটি ঘট তৈরি করতে কুম্ভকারের চক্র লাগে, দণ্ড লাগে ও মৃত্তিকা লাগে। ঘট তৈরি করতে কুম্ভকারের কি লাগে? চক্র, দণ্ড এবং মৃত্তিকা। ঘট ইচ্ছা করিলে চক্র দণ্ডকে অস্বীকার করিতে পারে। ঘট যদি ইচ্ছা করে চক্র এবং দণ্ডকে অস্বীকার করিবে, করিতে পারে। গর্বে বলিতে পারে, কি জানো, আমার সৃজন কার্যে কোনো চক্র বা দণ্ড লাগে নাই, এটা সে বলতে পারে। কিন্তু মৃত্তিকা সে কখনো অস্বীকার করিতে পারে না যে ওই ঘট আমার থেকেই তৈরি হয়েছে। আর ঘট কখনো বলিতে পারে না আমার নির্মাণ কাজে মাটি লাগে নাই। যদি কখনো বলে সে অকৃতজ্ঞ পরিণত হয়ে যায়, কেননা মাটি তো এখনই তাহারই দেহময়, তার সত্তাই তো মৃন্ময়। সুতরাং মৃত্যুকে অস্বীকার করিবার তার কোনো উপায় নাই। সেইরূপ সেইরূপ জানো উদ্ধব, তোমাদের যদুপতি আমাদের সকলের সঙ্গে সকল সম্বন্ধ অস্বীকার করিতে পারে, কিন্তু তাহার পিতামাতা ব্রজরাজ ব্রজেশ্বরীর সঙ্গে সম্বন্ধ অস্বীকার করিতে পারিবে না সে কিছুতেই। এটা কখনো সম্ভব নয়। পৃথিবীতে পিতৃমাতৃ সম্বন্ধ গৃহতে কি মুনি ঋষিরাও ত্যাগ করিতে পারে না। যে মুনি ঋষিরা গৃহত্যাগ করে সন্ন্যাস নিয়েছে, সংসার ছেড়ে দিয়েছে, আপন বলতে তাদের কিছু নেই, কিন্তু তারাও পিতা মাতাকে অস্বীকার করিতে পারে না। নন্দ যশোদা, নন্দ এবং যশোদা হইতেই তাহার এই দেহখানি, তাহাদের নিত্য আদরে তুষ্ট ও পুষ্ট তোমাদের যদুপতি বা তোমাদের রমাপতি বর্ধমান হইয়াছে ওই প্রাণ হরা কান্তিখানি। দেখো কি সুন্দর শ্যামল কান্তি, যাহা দেখিলে সকলের চোখ জুড়াই যায়, সকলে তাকে কাছে পেতে চায়। তাহলে ওই অপরূপ রূপ যে দেহখানি, সেটা কিন্তু ওই যশোদা এবং নন্দ মহারাজের দ্বারাই সৃষ্ট হইয়াছে। অতএব তাহাদিগকে ভুলিয়া যাওয়া এটা সম্ভব হয় না কখনো, বা হতেও পারে না।
কারণ কি জানো উদ্ধব? তাহাদের সাথে যদি সম্বন্ধ ত্যাগ করিলে নিজ অস্তিত্ব বিলুপ্ত হইয়া পড়ে। আরে পিতামাতার সাথে সম্বন্ধ ত্যাগ করলে তো নিজ অস্তিত্ব বিলুপ্ত হওয়ারই পথে বা হয়ে যায়ও। তাই সম্ভবত তাহাদিগকে সম্ভবত তাহাদের সান্ত্বনা দেবার জন্য তোমাকে ব্রজে পাঠাইয়াছেন। এছাড়া তো আর কোনো কারণ খুঁজে পাই না উদ্ধব। নন্দ যশোমতির স্নেহের অনুবন্ধন দুস্তজ দুস্তজ, তাই মধুপুরী হইতে মধুপতি তোমাকে এখানে পাঠাইয়াছেন। তাহলে উদ্ধব সেটা তো ভালো কথাই, তবে মনে করে খেদ ওঠে এ কথাটা ভাবিতেই, তবে মনে বড় খেদ ওঠে, খেদ ওঠে এ কথাটা ভাবিতেই। জানো কি উদ্ধব, কাঙালের ছেলে, গরিবের ছেলে, ভিখারির ছেলে যদি ভাগ্যবশত রাজপদবী লাভ করে, তাহা হইলে কাঙাল পিতা মাতার পুত্রকৃত এইরূপ অবমাননা লাভ করিতে হয়। যদি গরিবের ছেলে রাজা হয়, ভিখারির ছেলে রাজা হয়, পরবর্তীতে সে পিতামাতাকে অস্বীকার করে থাকে। এটা অনেক ক্ষেত্রে দেখা যায়। উদ্ধব, একদিন যাহাদের বুক ভরা স্নেহে লালিত পালিত পোষিত হইয়াছেন, আজ কিনা আজ কিনা তাহাদের সংবাদ নিতে বাড়ি চাকর পাঠাইয়াছেন। উদ্ধব, এটা কি কখনো সম্ভব হয়? কারণ এতই যদি দায়িত্ব কর্তব্যবোধ থাকে, তবে পিতামাতার সংবাদ নিতে লোক পাঠাইছে, চাকর পাঠাইছে, কেন নিজে আসতে অসুবিধা ছিল? তা উদ্ধব, কথাটা ভালোই। একটা কথা বলি তোমার কাছে, তোমার গায়ের যে ওই মহার্ঘ বসনভূষণ, ইহা কি তুমি নিজে পরিধান করিয়া আসিয়াছ? তুমি যে রাজৈশ্বর্য পোশাক, স্বর্ণালঙ্কার, এটা কি তুমি নিজে পরিয়া আসিয়াছ, না কেহ তোমাকে সযত্নে পরাইয়া দিয়েছে তাহার পিতামাতাকে দেখাইবার জন্য? কি বলেছে? বলেছে, যাও উদ্ধব, ব্রজধামে আমার পিতামাতা আছে, তাহাদেরকে এই স্বর্ণালঙ্কারে সেজে গুজে গিয়ে তুমি দেখায় আসো এবং তাদের সান্ত্বনা দিয়ে আসো যে আমি এখানে রাজ ঐশ্বর্যে আছি, পরম সুখে আছি, এই সান্ত্বনা দিতে পাঠাইয়েছি। এটা যদি হয় তাহলে ভালো কথা।
যদি তুমি পিতামাতাকে সংবাদ দিতে আসিয়াছ, তুমি মথুরার রাষ্ট্রদূত, তুমি তো মথুরার রাষ্ট্রদূত, তাহলে পথ ভুলিয়া দিশেহারা হইয়া এদিকে আসিয়াছ কেন? তুমি যাও, তার পিতামাতার কাছে যাও। এই ব্রজের যে কাঙালিনীরা পথে পথে কাঁদিয়া বেড়ায়, কৃষ্ণ কৃষ্ণ বলে নয়নের জলে ভাসে, কেন তুমি তাদের দুয়ারে আসিয়াছ? আসিয়াছ কেন এই রাজ বেশ পরিহিত অবস্থায়? আমাদের জ্বালা দেওয়ার জন্য, আমাদের কষ্ট দেওয়ার জন্য? উদ্ধব, তুমি যেখানে যাবে সেটা তো এই রাস্তা নয়, এ রাস্তায় তো সেখানে যাওয়া যায় না। তুমি এখান হইতে বাহির হইয়া যাও, যাও উদ্ধব, ওই দিককার রাস্তা দিয়া যাও, ওই দিকটার রাস্তা দিয়ে চলে যাও। যাও, তুমি আমাদের সম্মুখ থেকে যত দ্রুত সম্ভব চলে যাও। যাও, গিয়ে যে রাজা, ওই রাজার পিতামাতাকে তুমি দর্শন দিয়ে তাহাদেরকে সান্ত্বনা দাও, কারণ তোমার এই রাজ ঐশ্বর্য দেখে আমাদের সান্ত্বনা বাড়ছে না, বরং আমাদের বিরহ জ্বালা বাড়ছে। আমরা তেলে বেগুনে জ্বলে পুড়ে ছার খার হয়ে যাচ্ছি। উদ্ধব, তুমি যখন এই রাজ ঐশ্বর্য পরিহিত অবস্থায় নন্দ মহারাজ এবং যশোদার সম্মুখে দাঁড়াবে, তখন তোমাকে এই রাজ ঐশ্বর্যে দেখিয়া তারা আনন্দের মহাসিন্ধুর মাঝে ডুবিয়া যাইবেন, কারণ তাহাদের পুত্র খবর নিতে পাঠাইয়াছেন। কি খবর? যে তাহাদের পিতামাতা কেমন আছে। পিতামাতাকে, বিরহ কাতর পিতামাতাকে শতচিহ্ন ধুলিমলিন বস্ত্রে আবৃত দেহ নন্দ যশোদাকে খবর দিতে ভৃত্য পাঠাইয়াছে। মথুরায় ঐশ্বর্য দিয়া তাহার দেহ সাজাইয়া মা বাবাকে নিজ বৈভবের জৌলুস দেখাইতে, ইহা জানিয়া দেখিয়া পিতামাতার আনন্দের আর পরিসীমা থাকিবে না। যাও, শীঘ্রই যাও, এ পথ ছাড়িয়া ওই পথে অগ্রসর হও। কি হলো তা? পিতামাতা জীর্ণ শীর্ণ শোকাত্ত অবস্থায়, জীর্ণ শীর্ণ পোশাক পরিহিত অবস্থায় আছে, আর সেখানে তুমি রাজ ঐশ্বর্যে সেজে তাহাদের সম্মুখে গিয়ে তাহাদের সান্ত্বনা দিবে। তাহারা সান্ত্বনা পেতেও পারে, কারণ পুত্র তো সকল পিতামাতাই চায় পুত্র যেন সুখে থাকে, পুত্র যেন রাজা হয়। তদ্রূপ আজ তাদের ছেলে তাহার চাকর পাঠাইছে তাদের সংবাদ দিতে, এটা আনন্দ হবার কথা। যাও, তুমি এ পথ, এই বৃন্দাবনের পথ ছেড়ে চলে যাও ওই ব্রজে। গোপীদের এহেন কথা শুনিয়া উদ্ধব যেন মরমে মরিয়া গেলেন।
উদ্ধবের মনে হইল ওই রূপে ওই মূল্যবান পোশাক পরিচ্ছদে সজ্জিত হইয়া আমার ব্রজে আসাটা নিতান্তই অশোভন হইয়াছে। উদ্ধব ভাবছে, আমার এইভাবে এই রাস ঐশ্বর্য পরিহিত অবস্থায় রাজ পোশাকে এবং রথে চড়িয়া এই ব্রজধামে আসা উচিত হয় নাই। আমি যখন ব্রজে আসি, যখন কৃষ্ণ আমাকে এই রাজার সাথে সাজাইয়ে দিয়েছিলেন, তখন আমার মনে হইয়াছিল আমার জীবন ধন্য হইল। আজ কৃষ্ণ আমাকে রাজ ঐশ্বর্যে সাজাইয়ে দিয়াছেন, কিন্তু এখন এখন কি অবস্থা? এখন উদ্ধব বিরহ মলিন গোপর গোপ্রমাদের সম্মুখে দাঁড়াইয়া, বিরহ কাতরা গোপরমাদের সম্মুখে দাঁড়াইয়া নিজের বস্ত্রাঙ্গল বস্ত্রাঙ্গুলিকে বস্ত্রালঙ্কারগুলিকে বিরহ কাতরা ব্রজ গোপীদের সম্মুখে দাঁড়াইয়া নিজের বস্ত্রালঙ্কারগুলিকে সহস্র ধিক্কার দিয়া ভাবিলেন, সহস্র ধিক্কার দিচ্ছে আর ভাবিছেন, ওমা ধরিত্রী জননী, মাগো, যদি এখনই কৃপা করিয়া তুমি দ্বিভাগে বিভক্ত হও, দ্বিখণ্ডে খণ্ডিত হও, তাহলে আমি তোমার মধ্যে প্রবেশ করিতাম। কারণ কি জানো, এই দুঃখ আর সওয়া যাচ্ছে না, এই বিরহ আর সওয়া যাচ্ছে না, এই লজ্জা আর লুকানো যাচ্ছে না। তাই বলছে, ধরিত্রী জননী যদি এখন কৃপা করিয়া দুই খণ্ডে বিভক্ত হইতে, তাহা হইলে তাহার গর্ভে আমি প্রবেশ করিতাম, আমার লজ্জা লুকাইতাম, আমার অহংকার লুকাইতাম। সেখানে কোনো গাঢ় অন্ধকারে প্রবেশ করিয়া, সেখানের কোনো গাঢ় অন্ধকারে প্রবেশ করিয়া মহাবেদনার ঘন ঘনমসি নিজ বদনে ও বসনে মাখিয়া আসিতাম। কোনো মহাবেদনার ঘন অন্ধকারে গিয়ে নিজ সেখানকার যে মলিনতা আমার শরীরে এবং বসনে মাখিয়া আসিতাম, তাহা হইলে বুঝিবা এই বিরহ এই বিরহ কাতরা গোপীদের সম্মুখে দাঁড়াইবার যোগ্য আমি হইতে পারিতাম। মর্মে মর্মে তীব্র ধিক্কারের ধ্বংসন, মর্মে মর্মে তীব্র ধিক্কারের দংশন অনুভব করিতে লাগিলেন উদ্ধব মহারাজ।
গোপীর বিরহ মলিনতার কাছে উদ্ধবের ভূষণের ছোটা যে কত বিড়ম্বিত, নির্মম আত্মগ্লানি ভরা বুকে দাঁড়াইয়া রহিলেন উদ্ধব সর্বংসহা ধরণীর বুকের দিকে চাহিয়া। নমস্কার সুধী কৃষ্ণ ভক্ত গৌর ভক্তগণ, গৌর কথার বা উদ্ধব সন্দেশ আলোচনায় আমি অনুপ সরকার। আমার চ্যানেলটি গুরুচাঁদের পাঠশালা। যদি ধর্মকথা ভাগবত কথা কোনো মতে যৎকিঞ্চিত আনন্দ দান করতে পারে আপনাকে, তাহলে একটি শেয়ার কমেন্ট করে প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ, সুখে থাকুন।